শুনছো প্রিয়, সারা বাংলাদেশের মানুষ সিলেটের চা বাগানকে যেমন ভালোবাসে, ঠিক সেইভাবে তোমাকে ভালোবাসি। তুমি আমার মনটাকে বিছনাকান্দি রাস্তার মতো ভেঙে দিও না। বিশ্বাস করো, তোমার জন্য আমার বুকে হরিপুর গ্যাস ফিল্ডের মতো দাউ দাউ করে আগুন জ্বলছে। তুমি সারা সুরমা নদীর পানি ঢাললেও সেই আগুন কখনো নিভবে না। প্লিজ, তোমার মনটা ভোলাগঞ্জ পাথরের মতো এত শক্ত করো না। বিশ্বাস করো, আমার মনটা সুনামগঞ্জের শিমুল বাগানের তুলার মতো নরম এবং লালাখালের পানির মতো পরিষ্কার। তুমি আমাকে মৌলভীবাজার হরিণছড়া গলফ মাঠের মতো যতই খেলাও না কেন, আমি কিন ব্রিজের মতো সবকিছু সহ্য করে নেব শত বছর। চাইলে তুমি আমার সম্পর্কটা ছাতকের সুপারক্রিট সিমেন্টের মতো মজবুত জোড়া দিতে পারো, কারণ মনটা আমার হাকালুকি হাওরের চাইতেও বিশাল। আর যদি না পারো, তাহলে মাধবকুণ্ডের জলপ্রপাতের মতো আমার চোখ দিয়ে সবসময় পানি পড়বে। তুমি যদি আমাকে ছেড়ে চলে যাও, তাহলে আমার জীবনটা বাইশমুড়া রাস্তার মতো এলোমেলো হয়ে যাবে এবং কৈলাস টিলার মতো ধ্বংস হয়ে যাবে। এক কথায়, আমার জীবনটা আলী আমজাদের ঘড়ির মতো 12টা বেজে যাবে। প্লিজ, তোমার মনটা জাফলংয়ের পানির মতো একটু পরিষ্কার করো। আমি তোমাকে নিয়ে হালবিনা গার্ডেনের আনারসের মতো মিষ্টি একটা জীবন কাটাতে চাই।